হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন আপু এবং ভাইয়ারা, সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পেজের সাথে থাকার জন্য। শুরুতেই ধন্যবাদটা দিলাম এই কারণে, আজকে খুব অসাধারণ একটা ভিডিও নিয়ে চলে আসছে আমাদের যমুনা ফিউচার পার্ক থেকে, যমুনা ফিউচার পার্ক শাখা থেকে। এখানে লাইট এবং ডিপ কালারের মধ্যে শামু সিল্কের উপর, এগুলো কি শামু সিল্ক?
জি সমস্যা।
শামু সিল্কের উপরে খুবই প্রিমিয়াম কয়েকটা শাড়ি নিয়ে চলে আসছি। চাইলেই কিন্তু আপনারা আমাদের পেজে পেজ থেকে অনলাইনে অর্ডার দিতে পারেন দেশ ও দেশের বাইরে। তবে দেশের বাইরের ক্ষেত্রে হচ্ছে যে আমরা দেশের বাইরে পাঠাতে পারবো না, দেশের ভিতরে আপনার কোনো রিলেটিভস থাকলে তাকে পাঠিয়ে দেবেন আমাদের শোরুমে, অথবা আমরা তার কাছে হচ্ছে এই শাড়িগুলো পার্সেল করতে পারবো। সবগুলো শাড়ি কিন্তু প্রিমিয়াম, বাজেটও কিন্তু প্রিমিয়াম, কালারগুলো খুবই অসাধারণ, কালার কম্বিনেশন এত সুন্দর এবং দারুণ। এই শাড়িটা প্রথমে হচ্ছে আমরা ব্ল্যাক শাড়িটা ব্ল্যাক শাড়িটা পরে দেখবো। এটা হচ্ছে এটা pastel pastel colour, light pastel টাইপের কালার।
হ্যাঁ হ্যাঁ light paste.
এটা ঝাড়খান্ড স্টোন দেওয়া আছে। এগুলো কিন্তু অরিজিনাল অরিজিনাল জুয়েলারি স্টোন, এগুলো ইনশাল্লাহ কখনো কালো হবে না। এখন থেকে পাঁচ বছর পরে বের করবেন, যেরকম দেখতেছেন স্টোনগুলোর কালার ইনশাআল্লাহ ওরকম কালারই থাকবে। এখানে জাদরুজি ওয়ার্ক আছে, জাদরুজি ওয়ার্ক আছে। এত সুন্দর লাগছে আমার কাছে শাড়িটা। একটু যদি আরেকটা পার্ট বেশি খোলার প্রয়োজন নেই, এগুলো প্রিমিয়াম আইটেম, যাদের ভালো লাগবে শুধুমাত্র তারাই আমাদেরকে নক দিবেন। আর আইটেমের প্রাইস কিন্তু প্রিমিয়াম প্রাইস, হ্যাঁ, এটা কিন্তু অর্ডিনারি প্রাইস না। এত সুন্দর পিওর হচ্ছে শামু সিল্কটা, ধরলে কিন্তু মনটা ভালো হয়ে যাবে। আপুরা যারা শামু সিল্ক পাড়াচল শাড়ি চাচ্ছেন তারা কিন্তু শাড়িগুলো কালেক্ট করবেন, অবশ্যই সংগ্রহে রাখবেন। আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন পাড়টা এত সুন্দর প্রিমিয়াম, এক চান্সে কিন্তু ভালো লাগবে, ভালো না লাগে পারবে না। ব্লাউজ পিসটা ভিতরে আছে, দেখাতে পারতেছি না, ব্লাউজ পিসটা প্লেন হবে মেবি, না ব্লাউজ পিসটার মধ্যে কাজ আছে, একটু দেখেন দুই হাতায় কিন্তু ওয়াও অসাধারণ সুন্দর প্যাটার্নের কাজ করে দেওয়া আছে।
না না কাজ আছে। এটা দুইটা হাতা থাকবে।
আর এটা পিছনে পিছনে কাজটা এরকম হবে।
এটা পিছনে।
নেক্সট ওয়ারে চলে যাই আমরা, একটু একটু সাইড করে রেখে দাও, ভাঁজ নষ্ট করার প্রয়োজন নাই। নেক্সট ওয়ারে ব্ল্যাক, ব্ল্যাকটা একটু পরে দেখি, আগে এই কালারটা দেখাবো। ব্ল্যাকটা কিন্তু স্টকে থাকলো, ব্ল্যাকটা অবশ্যই দেখাবো। আগে হচ্ছে স্পেশালি এই কালারটা একটু দেখিয়ে দিই। এটা কি কালার? এটা জাম কালার, জি ডিপ জাম কালার।
এটা তোমার জাম কালার, ডিপ জাম।
এত সুন্দর একটা কালার, শাইনটা এত সুন্দর আসতেছে। আপুরা যারা এই টাইপের কালারের উপর ক্রাশ খান তাদের জন্য কিন্তু স্পেশালি ভিডিওটা করা। এই শাড়িটা হচ্ছে আমাদের Jamuna future park level two block C দোকান নাম্বার আঠারোতে কিন্তু অ্যাভেলেবেল আছে এখন পর্যন্ত, স্টিল now আমি যতক্ষণ পর্যন্ত ভিডিও করতেছি। ভিডিও করার পরে কতক্ষণ পর্যন্ত থাকবে আমি জানি না। আপনারা চাইলে কিন্তু শাড়িটা কালেক্ট করে ফেলতে পারবেন। অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল আছে, পিওর শামু সিল্ক। নেক্সট ওয়ানে চলে যাই, এটারও ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সুন্দর। নেক্সট ওয়ানে চলে যাই, এই শাড়িটা একটু দেখি আমরা। আচ্ছা, এই যে আরেকটা নজর কালার ডিজাইন এবং কালার, এই কালারটা স্পেশালি রেড কালারটা কিন্তু রেডের উপর ক্রাশ খান না এরকম আপু কিন্তু খুব কম আছে। এটা কিন্তু রোজ রোজ টাইপের রেড, না রোজ বলতে এটা গোলাপের যে হচ্ছে রেডটা থাকে সেই গোলাপের রেডটা এত সুন্দর রেড। এখানে কিসে কিসে কাজ আছে আপনারা একটু বলেন, আমি তারপর একটু দেখিয়ে দিচ্ছি ক্লোজলি। এটা কিন্তু এখানে কিন্তু জারকান স্টোনের কাজ দেওয়া আছে, জাদরুজি ওয়ার্ক আছে, কাঠদানা কাজ আছে, পার্লের কাজ আছে, পাড়টা কিন্তু কাটিং পাড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, পাড়টা কিন্তু কাটিং পাড়ের মধ্যে। একটু টান দাও মেহেদি, তুমি হালকা একটু টান দাও, ওখানে তুমি টান দাও, আমার হাত এখানে টান দাও। এই যে দেখেন এত সুন্দর লাগবে শাড়িটা যখন পরবেন পাড় আঁচলের মধ্যে, খুবই সুন্দর। এই যে দেখো, এই যে আমি আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন স্লাইডটা দিচ্ছি, আস্তে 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 স্লাইডটা দিচ্ছি, দেখেন খুবই দারুণ। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই, পিওর শামু সিল্ক কিন্তু, এটা কিন্তু পিওর শামু সিল্ক, পিওর শামু সিল্ক। এই যে এটা হচ্ছে দুই হাতা এই কাজটা যাবে, একদম পরীর মতো লাগবে। যারা হচ্ছে আপুরা রেড কালার পছন্দ করেন, শাড়িটা কিন্তু পরীর মতো লাগবে পরলে, সত্যি সুন্দর লাগবে। আর যদি কেউ অনলাইন অর্ডার করতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে অবশ্যই ভিডিও কলে শাড়িটা দেখবেন, তারপর অর্ডার করবেন। ভিডিও কলে দেখা ছাড়া কিন্তু আমরা অর্ডার নিব না, অনলাইনের অর্ডারগুলো অবশ্যই ভিডিও কলে দেখতে হবে। প্রতারক চক্র অ্যাক্টিভ থাকে, যাতে হচ্ছে প্রতারণার হাত থেকে আমাদের দর্শকরা বাঁচে বা আমাদের কাস্টমাররা বাঁচে, সেজন্য কিন্তু এটা বডিতে কিন্তু এই কাজটা দেওয়া আছে, বডিতে এই কাজটা করে দেওয়া আছে। আর হচ্ছে নেক্সট ওয়ানে চলে যায়, এটা সাইডে রেখে দাও। ব্ল্যাকটা, ব্ল্যাকটা সবার লাস্টে দেখাচ্ছি, ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্ল্যাকটা কিন্তু আসলে স্পেশাল একটা কালার, ব্ল্যাকটা এত সুন্দর, এত সুন্দর শামু সিল্ক, এটা কিন্তু জেড ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক। আমি কতটুকু কালার ফুটাতে পারতেছি জানি না কাজটা, এটা কিন্তু সিলভার গোল্ডেন যে কোনো জুয়েলারির সাথে পরে ফেলতে পারবেন একদম নিমেষে। এটাও কিন্তু পাটটা কাটিং পাড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, অল ওভার বডিতে কিন্তু এই যে রেডটার মতন এই যে এই প্যাটার্নের কাজ করে দেওয়া আছে। অর্নামেন্টস কিন্তু লাগবে না, আমি ডাবল পার্ট করলে ব্ল্যাকের ব্ল্যাকের হচ্ছে কোয়ালিটিটা বুঝতে পারবেন। এত সুন্দর ব্ল্যাক শাড়ি শামু সিল্কের উপরে। আমি এটা একটা সিনেম্যাটিক ভিডিও দেবো, জানি আপুরা ফিদা হবেন। এটা শাড়িটা আমরা খুলে সিনেম্যাটিক ভিডিও দেবো, আমাদের পেজে দেওয়া থাকবে, একটু কষ্ট করে দেখে আসবেন। অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু প্রিমিয়াম ইন্ডিয়ান শাড়ি, আমাদের যমুনা ফিউচার পার্ক শাখায় অ্যাভেলেবেল আছে। প্লিজ দয়া করে ভিডিও কলে দেখে অর্ডার কনফার্ম করবেন। আর যদি সরাসরি শোরুমে এসে দেখে নিতে চান তাহলে আরও ভালো হয়, পরে গায়ে পরে ট্রায়াল দিয়ে নিতে পারবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।